পাক ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনে ভোট দিয়েছেন Lionel Messi, Cristiano Ronaldo, Mbappe. অবাস্তব লাগছে নিশ্চয়ই। মনে প্রশ্ন আসছে যে এই বিশ্ববিখ্যাত ফুটবলারদের বাড়ি কোথায়, কিভাবে তারা পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনে অংশগ্রহণ করলেন? অবাস্তব লাগাটাই স্বাভাবিক। বিশ্ব ফুটবলের ময়দানে যারা দাপিয়ে বেড়াচ্ছেন তারা হঠাৎ পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচনে কি করে ভোটদান করলেন? একথা শোনার পর স্বাভাবিকভাবেই কিছুটা হতবাক হয়ে যাওয়ার কথা। এমনি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনে। সামাজিক প্রচার মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে, যদিও সেই ছবি সত্যতা যাচাই করেনি samay kolkata। ভাইরাল হওয়া সেই ছবি দেখা গিয়েছে যে পাক ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনে ব্যালট পেপারে নাম রয়েছে লিওনেল মেসি, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং এমবাপে, যারা নির্বাচনে ভোটদান করেছেন। একথা নিশ্চিত রূপে বলাই যায় বিশ্ববিখ্যাত এই ফুটবলাররা কখনোই পাকিস্তানে পা রাখেনি। তাহলে প্রশ্ন, তাদের হয়ে ভোটদান করলেন কারা? পাক অ্যাসেম্বলির নির্বাচনে ব্যাপক সন্ত্রাস হয়েছে, এই অভিযোগ তুলেছে পাকিস্তানের একাধিক রাজনৈতিক দল। সন্ত্রাসবাদী হামলা হয়েছে নির্বাচন চলাকালীন, ব্যাপক ছাপ্পার অভিযোগ উঠেছে। নির্বাচনের সময় ছাপ্পা ভোট দেওয়ার সময় কিছু ব্যক্তি যে কুকার্য করেছেন তার বলার অপেক্ষা রাখে না। আর সেই ব্যালট পেপারের ছবি সামাজিক প্রচার মাধ্যমে ভাইরাল হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বিশ্বজুড়ে।
ক্রিশ্চিয়ানো রোনাল্ডো इन जो boys government boys primary school अची अल नसर में आहे। हे नेमार खे राति मां कॉल कई, चई मुंहिंजी पर्ची ठाही अथई या न ठाही अथई? हे हवा लियोनल मेसी, तव्हां सभिनी खे ख़बर हूंदी, अर्जेंटीना में पुॼण वारो आहे। हे वीचारो जियालो आहे पी पी जो। ऐं हे किलियन एम्बापे, साईं एम्बापे।